আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন গাইস আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো গাইস আজকে কিছু নতুন জানকারি নিয়ে আসলাম। আজকে একটা 10 টাকার নোট, পুরানো অথবা পুরানো 10 টাকার যেগুলো নোট ছিল আমাদের দেশের 1949-এর প্রথম রিপাবলিক ইন্ডিয়ার 10 টাকার নোট আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই টাকাগুলো আমি বুকের মাধ্যম থেকে আপনাদের এই জন্যই দেখাচ্ছি যাতে আপনারা বুকের মাধ্যম থেকে দেখে শিখে নেবেন, কোনো ভুং বাং চক্করে পড়বেন না আর কোনো উল্টা সিধা চ্যানেলের চক্করে পড়ে নিজের কিমতি সময় খারাপ করবেন না। সেজন্য আমি বুকের মাধ্যম থেকে আপনাদেরকে সব কিছু দাম অথবা প্রিফিক্স অথবা সাইন সব কিছু আমি বুঝিয়ে দিব। আপনারা একটু ভিডিওটার সাথে থাকবেন। আর যে বাইরে নতুন হয়ে চ্যানেলে যদি কোনো ভাই নতুন জড়িত হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর হয়তো আপনি দুই একটা শেয়ারও করে দিবেন, একটা লাইকও করে দিবেন চ্যানেলটাকে, তাহলে ভিডিওটা আরও বানানোর বেশি একটু আবজাই হবে। তো বন্ধুরা আজকে দেরি না করে এই 10 টাকা নোটটা দেখছেন 1949 সালের, এটা 1949-এর প্রথম 10 টাকার নোট। এটাতে আপনার সাইন রয়েছে সিডিএম দেশমুখ, আপনি উপরে দেখতে পারবেন সিডিএম দেশমুখ লেখা রয়েছে। টাকার সবচেয়ে নিচের সাইডে আপনি দেখতে পারবেন সিডিএম দেশমুখের সাইন। 1949 সালের সনের যেটা গভর্নমেন্ট সাইন রয়েছে, ফাইন্যান্স মিনিস্টার সাইন সিডিএম দেশমুখ, ওনারই কারিগর ছিল, উনিরই সাইনে টাকাটা বানানো হয়েছে। তো বন্ধুরা এই টাকাটা আজকের ডেটে অনেক দামি টাকা, সেজন্য আমি আপনাদেরকে বুকের থেকে রেট অথবা প্রিন্টিং টিন্টিং সব আপনাদেরকে বোঝাই দেবো, একটু সাথে থাকেন, স্কিপ করবেন না প্লিজ। তো 10 টাকাটা দেখছেন একটা রেট, 10 টাকা এক্সট্রিমলি রেট বলতে পারেন। এই 10 টাকাটা আপনার বানানোর রেট আমি বলে দেখছি আপনাকে 1949 সাল, আপনি দেখতে পাচ্ছেন 1949 সিডিএম দেশমুখ ইয়ার অফ 1949। তারপরে কিছু আপনার রঙের বিষয় লেখা রয়েছে এখানে, যখন আপনি দেখুন purple, brown, green, red and blue, তার মানে কিছু রং মিক্স করে এই টাকাটাকে বানানো হয়েছে। আর সাইজটা যেরকম রয়েছে মূলত সবথেকে বড় 10 টাকা নোটও বলতে পারবেন আমাদের দেশের, কেননা দেখুন 146 mm লম্বাই ছিল আর আপনার 83 mm চড়াই ছিল, তার মানে লম্বা চড়া 146 লম্বা, চড়া 100 সিধা 83 cm। তো বন্ধুরা টাকাটা আজকের ডেটে টাকাটা যদি কোনো ভাইয়ের কাছে একটা পুরো গাড্ডি থাকে, বলতে পারেন 100 পিসের একটা বান্ডল থাকে, তাহলে উনি একটা টাকার বান্ডাল বেচে নিজের সাকুল্য জরুরত পুরা করে নিতে পারবে, ঘর বাড়ি সব হয়ে যাবে। কেননা টাকাটা রেট আজকে ডেটে একটু নর্মাল রেট না, অনেক দামি রেট। আমি এখন আপনাদেরকে রেট দেখাচ্ছি, প্রাইসটা এই আপনাকে অ্যানসেট বলতে হবে, অ্যানসেট হচ্ছে প্লেন, প্লেন মানে বলতে পারেন অ্যানসেট নাম্বার এই সাইডে লেখা, হয়তো সাইডে লেখা থাকে অ্যানসেট নাম্বার, কিন্তু অ্যানসেট নাম্বার এটা দেওয়া হয় না, প্লেন প্রিফিক্স নাম্বার AO দেওয়া রয়েছে আর A30 দেওয়া রয়েছে। তাহলে মনে করবেন যে এই প্রিফিক্স নাম্বার এটাকে বলা হয়।
এই যেরকম টাকার তিনটা আগের ভাগে তিনটা নাম্বার থাকে, তিনটাতে আপনার প্রিফিক্স নাম্বার বানানো হয়, এটাই প্রিফিক্স নাম্বার বলা হয়। আর এগুলো আপনার সিরিয়াল নাম্বার বলা হয়। কেননা প্রিফিক্স নাম্বার থেকে টাকা চিনতে পারবেন যে কোন টাকাটা রিয়েল। তবে এ প্রিফিক্স পেজটা দিয়েছে এ প্রিফিক্স, প্রিফিক্স এ মানে এইটাই, এই টাকাটারই প্রিফিক্স দেওয়া রয়েছে। আপনি দেখতে পারবেন টাকাটার দাম যখন আপনাকে দেখাবো প্রাইস ইউএনসিতে আজকের রেট 55,000 টাকা হয়েছে বন্ধুরা। জি, একদম সত্যি জানকারি, 55,000 টাকায় টাকাটার রেট আজকের ডেটে 55,000 টাকায় টাকার ডেট। কোনো ভাইয়ের কাছে 100টা নোটের যদি কোনো একটা 100টা নোটের একটা প্যাকেট থাকে তাহলে বিক্রি করবেন 55 থেকে নিয়ে 60 লাখ টাকা বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, একটা টাকার গাড্ডি যদি কারো বাপ দাদারা রেখে যায় থাকে তাহলে মনে করেন একটা টাকা গাড্ডি বেচে 100 টাকা 10 টাকা হলে 1000 টাকা হচ্ছে মূলত। কিন্তু ফেস ভ্যালু দেখতে পারেন 1000 টাকার ফেস ভ্যালু পাওয়া যাচ্ছে আজকের ডেটে 55 থেকে নিয়ে 60 লাখ টাকা। তো বন্ধুরা, এই নিউমিসমেটিক কাম অনেক ভালো, মনে করবেন অনেক ভালো কাজ, কিন্তু কাজ শিখে কাজ করলে আপনার জন্য ভালো হবে। আর কাজ না শিখে কাজ করলে আপনি লোকসানের দায়ে পড়বেন, অথবা কাজ না শিখে কাজ করলে আপনার লোকসানই হবে। তো বন্ধুরা, আগে কিছু কাজ শিখবেন, একটু কাজ শিখে নেওয়ার পরে আপনি কাজ করেন, তাহলে আপনার কাজ ভালো চলবে। তো বন্ধুরা, 1949 যেটা ছিল সিডিএম দেশমুখের, তারপরে যেটা সাইন রয়েছে এটা বীর আমারাও, দেখতে পারেন বীর আমারও সাইনে রয়েছে। এটাকেও 10 টাকার ফাপড়া নোটই বলা হয়, ফাপড়া মানে বড় নোট, ফাপড়া নোট বলা হয়। এই দেখতে পাচ্ছেন সাইনটা রয়েছে বীর আমারাও, আর ইয়ার 1950, ওটা 49 ছিল, এটা কিন্তু 50, 1950। আপনার প্রিফিক্স নাম্বার দেওয়া রয়েছে A31 or BC ওর আপনার D 94। তাহলে প্রিফিক্স নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই প্রিফিক্স নাম্বারটি রয়েছে BC, আর এগুলো দেওয়া রয়েছে যেগুলো আপনার টাকার এই যে তিনটার মাঝে থাকে, আপনাকে আগেই বলেছি এই সিস্টেম, এটাকে প্রিফিক্স নাম্বার বলা হয়। তো এই টাকাটা আপনি দেখতে পারবেন প্রাইস ইউএনসিতে, যেটা আপনার বীরামারাও সাইনে ছিল 1949, 1950-এ যে টাকাটা বানানো হয়েছিল। আপনার প্লেন অ্যান্সারটা প্লেনই রয়েছে, কিন্তু প্রিফিক্স নাম্বারটা বলে দিয়েছি। আর প্রাইস ইউএনসিতে দেখতে পাচ্ছেন 5500 টাকা, তার মানে এটাও 5 থেকে নিয়ে 6 লাখ টাকা 100 পিস বিক্রি হচ্ছে। 100 পিস কারো কাছে থাকলে 5 থেকে নিয়ে 6 লাখ টাকা বিক্রি করতে পারেন। কিন্তু এর মধ্যে সর্বস্ব দামি টাকা হলো ওইটাই যেটা আপনাকে দেখাইলাম, 55 লাখ থেকে 60 লাখ টাকা এক প্যাকেট বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, কিছু ব্ল্যাক নোটের জানকারি আমি আপনাদেরকে দিলাম, কিন্তু যে দুটা ব্ল্যাক নোট অনেক দামি হয় এই দুটো আপনাদের দেখাই দিলাম যাতে বুঝে টাকাটা নিজেদের কাছে থাকলে একটু মিলাইয়া টাকাটা বার করে নেবেন। যেটা দামি টাকা ওইটা হচ্ছে আপনার সিডিএম দেশমুখের সাইন, আর যেটা একটু কম দামি ওইটা রয়েছে আপনার বীর আমারাও সাইনে। তো বন্ধুরা, কিছু টাকা আমাদের রয়েছে অনেক রিয়েরও রয়েছে, 1250 টাকা একটা টাকার দাম দেওয়া রয়েছে, 1951 সালে বীর আমারাওয়ের কারিগর ছিল। কিন্তু এভাবে ধরবেন যে আপনারা একসব বড় নোট পাইলে একটু সামলিয়ে আর একটু বুকে সিধা করে রাখবেন, কেননা টাকা ভাঁজ করে রাখলে টাকা বেকার হয়ে যাবে। একটু বুকের মাধ্যমে বা একটা নোট বুক নেবেন, নিয়ে তাকে ভালো করে সামলে রাখবেন যাতে আসার সময় আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এই একটা দেখতে পাচ্ছেন 2000 টাকা দাম রয়েছে একটা 10 টাকার, 1953 যেটা বানানো ছিল টাকাটা। তো বন্ধুরা, এইসব টাকা আপনাদের কাছে থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি টাকা যদি আপনার কিনতে পারি তাহলে অবশ্যই কিনবো, আর কিছু টাকা এরকম রয়েছে আপনার কাছে, কিছু এক্সট্রিমলি রেট টাকা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের টাকা বিক্রি করে দেওয়ার পুরোপুরি গ্যারান্টি আমাদের, আমরা আপনাদের টাকা বিক্রি করে দেওয়ার জন্য একদম রাজি। আপনাদের যে কোনো টাকা থাকলে আমরা বিক্রি করে দেওয়ার রাজি। তো মনে করুন এগুলো টাকা যে আপনাকে দেখাচ্ছি এগুলো সব টাকা ভালো দামে বিক্রি হয়, যেগুলো বড় 10 টাকা ছিল সেই জন্য এখানে অনেক টাকা রয়েছে। আজকের জন্য আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি কালকে আবারও কিছু বাচ্চাগুলো টাকা যেগুলো আজকে আমি জানকারি দিতে পারলাম না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তবে কালকে আমি আমার সাথে থাকুন, কালকে আমি আরও বাদ বাকি খবর আপনাদেরকে দিয়ে দেবো।